হনুমান জয়ন্তী উপলক্ষে হনুমানজির পুজো সহ মঙ্গলচণ্ডী পুজো দিয়ে সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বিভিন্ন জায়গায় প্রচার অভিযান শুরু করলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, আর শুভ দিন, তাই কোনো রকম রাজনৈতিক বার্তা তিনি দেবেন না। আজও তৃণমূল প্রার্থীকে হুটখোলা জিপে চেপে প্রচার করতে দেখা যায়। চাকরি বাতিল প্রসঙ্গে তৃণমূল প্রার্থী বলেন, আমার সহানুভূতি রয়েছে সেই সমস্ত চাকরি হারানো প্রার্থীদের ওপর, কিন্তু দিদি আছে, দিদি একটা নিশ্চয়ই বার্তা দেবেন। কি বলছেন প্রার্থী, তৃণমূলের প্রার্থী rachana banerjee, শুনবো এবার।
সবাইকে প্রথমত হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে জানাচ্ছি। খুব ভালো একটা দিন, শুভ দিন, পবিত্র দিন। প্রথমে হনুমানজির মন্দিরে গেলাম, আর এখানে মা মঙ্গলচণ্ডীর মন্দিরে পুজো দিয়ে আজকে প্রচার শুরু করলাম। এখন
গতকাল একটা হাইকোর্ট রায় দিয়েছে, মানে 26,000 শিক্ষার্থীদের প্যানেল বাতিল করে দিয়েছে, কি বলবেন আপনি?
এখানে আজকে পুজোর দিন, শুভ দিন, এই দিন আজকে আমি কোনো পলিটিক্যাল কথা বলবো না।
যেসব শিক্ষকদের চাকরি গেল তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নিশ্চয়ই বলবো, তাদের যাদের যাদের গেছে তাদের জন্য তো নিশ্চয়ই আমার সহানুভূতি রয়েছে, কিন্তু দিদি যখন আছেন তখন দেখা যাক, দিদি কিছু নিশ্চয়ই বার্তা দেবেন, দিদি নিশ্চয়ই কিছু বলবেন তাদের উদ্দেশ্যে। আমরা তো তাদের পাশে ডেফিনেটলি আছি, যাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটছে তাদের এখন খারাপ সময়, তাদের পাশে তো আমরা ডেফিনেটলি আছি, তাদের জন্য সহানুভূতি।
এদিকে হনুমান জয়ন্তী শোভাযাত্রায় hooghly র বাঁশবেড়িয়ায় একেবারে চেনা মেজাজে দেখা গেল বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জিকে। একদিকে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিনেতা দীপক অধিকারী ওরফে দেবের মুখে রাম নামেরকে স্বাগত জানালেন, অন্যদিকে এই রাম নামকে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee কে তুলোধনা করতে ছাড়েননি লকেট চ্যাটার্জি। তিনি বলেন যে আগে জয় শ্রীরাম বলে মুখ্যমন্ত্রী গাড়ি থেকে নেমে তেড়ে যেতেন, জয় শ্রীরামকে গালি দিতেন, গালি বলতেন, আজকে কিন্তু তাদের লোকেরাই জয় শ্রীরাম বলছে, এটাই ওনাদের জয়। শিক্ষক নিয়োগে চাকরি বাতিল করে দেওয়ায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রায়ের বিরুদ্ধে শ্রীরামপুরে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথাকেও কটাক্ষ করতে ছাড়েননি hooghly লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। তিনি বলেন, কল্যাণ ব্যানার্জি একটা মিথ্যেবাদী লোক, তিনি হাইকোর্টের রায়ের ঊর্ধ্বে কথা বলছেন, তিনি আদালতের নির্দেশ অবমাননা করছেন। লকেট চ্যাটার্জি অভিযোগ করেন, বাংলায় তৃণমূল কংগ্রেস এবং তাদের সরকার কিভাবে দুর্নীতি করে হাজার হাজার চাকরি বিক্রি করেছে হাইকোর্টের রায় তা প্রমাণিত। কি বলছেন বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি, এবার শুনব।
জয়ন্তী সবাইকে শুভেচ্ছা। এবং প্রতি বছরের ন্যায় এবছরে আমি এসেছি এবং এই মন্দিরে পুজো দিয়ে মিছিল শুরু হয়। প্রচুর বজরংবলীর ভক্তরা, রামের ভক্তরা একসঙ্গে জড়ো হয়েছে এবং এই ঐতিহাসিক মিছিল আমরা সবাই সাক্ষী থাকবো, কারণ এবারে 500 বছর পর রামলালা তার বাড়িতে ফিরেছে এবং আমরা জানি বজরংবলীর নাম করতে গেলে বজরংবলী পছন্দ করে আগে রামের নাম, এবং আজকে ঘরে ঘরে চারিদিকে রামের নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম, খুবই ভালো লাগে।
দেবকে দেখেও আজ জয় শ্রীরাম রাম ঢোকরা দিয়েছে।
কদিন আগে রামনবমীর দিন তিনি নিজে রামনবমীর মিছিলে উপস্থিত হয়েছিলেন, যে তিনি নিজে জয় শ্রীরাম ধ্বনি দিয়েছিলেন। আজকে তাকে দেখে আবার জয় শ্রীরাম ধ্বনি দেওয়া হয়েছে বাগডোগরায়।
এটাই হচ্ছে আচ্ছে দিন। আমরা বলছি না, আমরা আচ্ছে দিনের দিকে এগোচ্ছি। মানে আজকে তৃণমূলের গলাতেও আজকে জয় শ্রীরাম শব্দ শোনা যাচ্ছে। স্বাগত জানাই দেবকে।
ভোটের জন্য, ভোটের জন্য।
একদম আমরা তো বারবারই বলতাম রাম কারুর একার নয়, রাম বিজেপির নয়, রাম সবাইয়ের। আজকে তারা সেটা প্রমাণ করেছে, রাম সবাইয়ের। সবাইয়ের মাঝখানে জয় শ্রীরামের আশীর্বাদ, বজরংবলীর আশীর্বাদ সবাইয়ের মাথায় আসুক।
আপনার এই কথাটাই কদিন আগে রচনা বলেছিলেন যে রাম শুধু বিজেপির না, রাম সবার।
এটা তো আমরা বলতাম আগে, জয় শ্রীরাম দেখলে মুখ্যমন্ত্রী গাড়ি থেকে নেমে তাড়া করতেন, জয় শ্রীরামকে গালি বলতেন। আজকে তারাই জয় শ্রীরাম বলছে, এটা আমাদের জয়।
কালকে কল্যাণ ব্যানার্জি বলেছেন যে এই বিয়ে পে অর্ডার হয়ে যাবে, যারা ইয়ে চাকরি গেছে, যারা চাকরি গেছে পে অর্ডার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
যাদের চাকরি গেছে তাদের স্টে অর্ডার হবে।
এই ধরনের মিথ্যা কথা বলা, যেভাবে বেআইনি ভাবে দায়িত্ব নিয়ে ছেলে মেয়েদের 23,000 25,000 দায়িত্ব নিয়ে তাদেরকে রাজপথে বসানো হলো, তীব্র বিরোধিতা করছি। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মিথ্যাবাদী লোক, তিনি জাজমেন্টের ওপরে কথা বলছেন। তিনি একজন যদি সিনিয়র অ্যাডভোকেট হয়ে থাকেন, তিনি হাইকোর্টকে অবমাননা করছেন একজন ক্যান্ডিডেট হয়ে। এতদিনের একজন সিনিয়র সাংসদ যেভাবে রায় বেরিয়েছে, আমরা রায়কে স্বাগত জানাই। এবং যে সকল চাকরির প্রার্থীরা আজকে টাকা দিয়েছে, আমরা বলবো তারা নামগুলো বলুক যে কাদেরকে টাকা দিয়েছে, এবং 6 সপ্তাহের মধ্যে যে টাকাগুলোকে দেওয়ার কথা বলা হয়েছে, নেতা মন্ত্রী যারা টাকা নিয়েছে তাদের নাম, তাদের বাড়ি যাক, টাকাগুলো নিক, সুদ সহ টাকাগুলো নিক, সেই টাকাগুলো জমা দিক।
গদা হাতে আজকে হঠাৎ এলেন কেন?
আরে শক্তির জয়, ভগবানের জয়। সবসময় হনুমানজি বজরংবলীর হাতে গদা থাকে, ত্রিশূলও হাতে নিয়েছি, গদাও হাতে নিয়েছি। আগামী দিনে অশুভ শক্তিকে বধ করতে গেলে, আমাদেরকে শুভ শক্তির উদয় করতে গেলে আজকে কখনো রাম কখনো বজরংবলী শরণাপন্ন হতেই হবে।
তৃণমূল অভিযোগ করছে রাম আর হনুমান এই ইয়ে করেই বিজেপি বৈতরণী পার হতে চাইছে।
দেখুন, এনাদের কারোরই কোনো আশীর্বাদ ছাড়া তারা এই জীবনে বাঁচতে পারে না। আমাদের ভবিষ্যতে আমরা ধর্ম যার যার থাকে, উৎসব সবার থাকে, প্রত্যেকের বাড়িতেই তারা সব পুজো করে। বাইরে শুধু একটা নাটকের চাদর নিয়ে রয়েছে। কিসের জন্য রয়েছে? তুষ্টিকরণ রাজনীতির জন্য রয়েছে। তৃণমূলের এই ধরনের দ্বিচারিতাকে আমরা সাপোর্ট দিই না। এবং আমরা জানি যে ডেভেলপমেন্ট নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে বিকাশ হয়েছে, আজকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মোদীজির সঙ্গে আছে।
হনুমান জয়ন্তী উপলক্ষে হনুমানজির পুজো সহ মঙ্গলচণ্ডী পুজো দিয়ে সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বিভিন্ন জায়গায় প্রচার অভিযান শুরু করলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। আমরা শোনালাম আপনাদের যে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি, hooghly র বিজেপি প্রার্থী, তিনি কি বললেন তার বক্তব্য শোনালাম। আসুন এবার শোনাই আরেকবার কি বলছেন hooghly র তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
সবাইকে প্রথমত হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে জানাচ্ছি। খুব ভালো একটা দিন, শুভ দিন, পবিত্র দিন।
প্রথমে হনুমানজির মন্দিরে গেলাম, আর এখানে মা মঙ্গলচণ্ডীর মন্দিরে পুজো দিয়ে আজকে প্রচার শুরু করলাম। এখন
গতকাল একটা হাইকোর্ট রায় দিয়েছে, মানে 26,000 শিক্ষার্থীদের প্যানেল বাতিল করে দিয়েছে, কি বলবেন আপনি?
এখানে আজকে পুজোর দিন, শুভ দিন, এই দিন আজকে আমি কোনো পলিটিক্যাল কথা বলবো না।
যেসব শিক্ষকদের চাকরি গেল তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নিশ্চয়ই বলবো, তাদের যাদের যাদের গেছে তাদের জন্য তো নিশ্চয়ই আমার সহানুভূতি রয়েছে। কিন্তু দিদি যখন আছেন তখন দেখা যাক, দিদি কিছু নিশ্চয়ই বার্তা দেবেন, দিদি নিশ্চয়ই কিছু বলবেন তাদের উদ্দেশ্যে। আমরা তো তাদের পাশে ডেফিনেটলি আছি, যাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটছে তাদের এখন খারাপ সময়, তাদের পাশে তো আমরা ডেফিনেটলি আছি, তাদের জন্য সহানুভূতিও আছে। বাকি দিদি বলবেন।
অন্যদিকে হনুমান জয়ন্তী শোভাযাত্রায় hooghly র বাঁশবেড়িয়া একেবারে চেনা মেজাজে দেখা গেল বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জিকে। একদিকে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিনেতা দীপক অধিকারী ওরফে দেবের মুখে রাম নামকে স্বাগত জানালেন, অন্যদিকে রাম নামকে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee কে একেবারে তুলোধনা করলেন। এদিন লকেট চ্যাটার্জি বলেন যে আগে জয় শ্রীরাম বললে মুখ্যমন্ত্রী গাড়ি থেকে নেমে তেড়ে যেতেন, জয় শ্রীরামকে গালাগাল বলতেন। আজকে কিন্তু তাদের লোকেরাই জয় শ্রীরাম বলছে, এটাই ওনাদের জয়, বলছেন লকেট চ্যাটার্জি।
এবং এই মন্দিরে পুজো দিয়ে মিছিল শুরু হয়।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।